ঝাল সরা পিঠা তৈরির জন্য প্রথমে সিদ্ধ চাল ভিজিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর আতপ চালের গুঁড়োর মধ্যে সেই সিদ্ধ চালের পেস্ট দিয়ে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার যেন খুব পাতলা না হয়, মিডিয়াম কনসিস্টেন্সি। এবং এরপর এর মধ্যে লবণ, লঙ্কা, ধনে পাতা, কেউ যদি নিরামিষ করতে চান তাহলে এই পর্যন্তই। এরপর পেঁয়াজ, কেউ মনে করলে আরও সবজিও অ্যাড করতে পারেন, গাজর, এগুলোও অ্যাড করা যেতে পারে। আজ আমি শুধু লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ দিয়েই করছি এই ঝাল সরা পিঠা। এরপর সরার মধ্যে ব্যাটারটা দিয়ে সরার মুখটা লাগিয়ে চারিদিকে একটু জল ছিটিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর এইভাবে খুন্তি দিয়ে তুলে নিতে হবে। হয়ে গেলে নিজেই খুলে আসবে। এটাই হয়ে গেল আজকের ঝাল সরা পিঠা। আপনারা অবশ্যই এই শীতে একবার ট্রাই করুন ঝাল সরা পিঠা, খুব ভালো লাগবে।